10টা টাকা খরচ লাগবে না। আর যারা খামারের উদ্দেশ্যে, খামার করার উদ্দেশ্যে নিতে চান তারাও যোগাযোগ করবেন। স্বল্প পাইকারি মূল্যে আপনারা মহিষগুলো পাবেন। এগুলো ইন্ডিয়ান মুররা, যাকে ইন্ডিয়ান মুররা জাতের বলা হয়। ইন্ডিয়ান মুররা আপনারা হয়তো চিনবেন, দর্শক ভাইরা অনেকেই জানে যে ইন্ডিয়ান মুররা জাতগুলো অনেকটাই রেয়ার। এগুলো হচ্ছে ভারত ছাড়া পাওয়া যায় না। বাংলাদেশ। মোহাম্মদ রিমন আলী, আমার বাসা পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, অরণখোলা গ্রাম, যেটা উত্তরবঙ্গের সব থেকে বড় পশুর হাট। সেই হাটের পূর্ব পাশে আমার খামারটি অবস্থিত। আমার খামারের নাম বিসমিল্লাহ এগ্রো। আমি বিসমিল্লাহ এগ্রো স্বত্বাধিকারী। আমাদের মূলত কাজ মহিষ নিয়ে, মহিষের বাচ্চা নিয়ে আমাদের মূলত কাজ। দর্শকদের মাঝে আমি কিছু স্যাম্পল নিয়ে আসছি। মহিষের বাচ্চা আছে আপনার 10 মাসের, 9 মাসের, 11 মাসের, 12 মাসের কিছু বাচ্চা আছে, যে বাচ্চাগুলো আমি দর্শকদের মাঝে তুলে ধরতে চাচ্ছি। এখন আমার এই বাচ্চাগুলো তুলে ধরার উদ্দেশ্য বিক্রি না, প্রধানত বিক্রি না, বিক্রি তো পরের সেক্টর আসতেছে। আমি শুধু দেখাইতে যাচ্ছি যে আমার কাছে কোয়ালিটি ফুল এবং অল্প মূল্যের, স্বল্প মূল্যের যারা মহিষ পালতে ইচ্ছুক, যারা মহিষ পালতে পছন্দ করে, মহিষের প্রতি ভালোবাসা আছে, শুধু তাদের জন্য। যারা 2টা, 4টা, 6টা, 8টা, 10টা মহিষ পালতে ইচ্ছুক, যাদের পালার ক্যাপাসিটি আছে। কারণ আপনি 10টা গরুর টাকা দিয়ে আপনি 2টা 5টা মহিষ ফ্রিতে খাইয়ে চলে যাবে। মানে 10টা গরু আছে, আপনি যদি 2টা মহিষ এমনি বাসায় নিয়ে যায় রাখেন, কোনো খরচই লাগবে না ওই 2 মহিষের। আমি বিভিন্ন জন ফোন দেয়, ভাই আমার গরুর খামার আছে, আমি 2টা মহিষ নিতে যাচ্ছি, কোনোদিন পুষি নাই, এবার হচ্ছে পুষবো। আমি বলি ভাই নিঃসন্দেহে নিয়ে যেতে পারেন, আপনার 10টা টাকা খরচ লাগবে না। আর যারা খামারের উদ্দেশ্যে, খামার করার উদ্দেশ্যে নিতে চান তারাও যোগাযোগ করবেন। স্বল্প পাইকারি মূল্যে আপনারা মহিষগুলো পাবেন। এগুলো ইন্ডিয়ান মুররা, যাকে ইন্ডিয়ান মুররা জাতের বলা হয়। ইন্ডিয়ান মুররা আপনারা হয়তো চিনবেন, দর্শক ভাইরা অনেকেই জানে যে ইন্ডিয়ান মুররা জাতগুলো অনেকটাই রেয়ার। এগুলো হচ্ছে ভারত ছাড়া পাওয়া যায় না। বাংলাদেশে যে মহিষগুলো আছে ওগুলো খুব একটা বড় হয় না, কিন্তু এই মিরাটি বাচ্চাগুলো আপনার 2.5 লক্ষ, 3 লক্ষ, 6 লক্ষ টাকা পর্যন্ত হয়। আর একটু জাত আছে রাভি, তারপরে পাঞ্জাবের কিছু জাত আছে হরিয়ানা, ঠিক আছে, এগুলো অনেক বড় হয়। তবে মুররা জাতটা আপনার বাংলাদেশে পাওয়া যায় বেশি বর্তমানে, ঠিক আছে। কিছু কালেকশন এখানে 6 পিস আছে। এটার বয়স আছে আপনার 13 মাস। এই দুটার বয়স আছে 13 মাস। এটার বয়স আছে 10 মাস। এটার বয়স আছে 11 থেকে 12 মাস। এগুলো ভাই আমাদের কেনার কোয়ালিটির উপরে বয়স নির্ধারণ করা হয়, ঠিক আছে। আমরা দেখলে বুঝতে পারি আসলে কোন বাচ্চা কোন বয়সের, এগুলো অনুমান করে হয়তো 2-1 মাসে আপ ডাউন হতে পারে, এর বেশি হবে না। এখানে আবার কিছু কোয়ালিটি আছে, আপনার এই যে আসতে লাগে বর্ডারি মহিষগুলো অনেক সময় যে ছুলে যায়, গাড়িতে লাগে ছুলে যায়, একটু ফাইটে যায় বা পায়ে চাপ লাগে, আর এক মহিষের চাপ লাগে, অনেক সময় বেকায়দা। এগুলা কোনো কিছু না, এগুলো সাময়িক সময়ের জন্য ব্যথা হয়। আপনি বাসায় নিয়ে যায় যে কোনো পশু ডাক্তারের চিকিৎসক, আপনিই চিকিৎসক। আপনি যদি 5টা নাপা খাওয়াই দেন, 2টা ব্যথার বড়ি খাওয়াই দেন, একটা গ্যাসের অ্যান্টাসিড প্লাস খাওয়াই দেন, তাতে মহিষ ক্লিয়ার। মহিষের আলাদা কোনো রোগ বালাই নাই, যেরকম খোড়া এটা ওটা। আপনি 4 মাস 3 মাস পর পর কৃমির ডোজ করবেন ইনশাল্লাহ, আর কিছু করা লাগবে না দাদা ভাই। আপনি মোষের চামড়াগুলো দেখান কতটা ফ্লেক্সিবল, কতটা গ্রোথ হবে এই মোষের। কে বলে বাচ্চা দাদা ভাই, এই মোষ হবে 6 লাখ টাকার মোষ হবে। আল্লাহ যদি বাঁচায় রাখে, হায়াত দেয়, কারোর বাড়িতে যখন যাবে 6 লাখ টাকার উপরে মোষ হবে এগুলো। আমাদের লাটে কিনা এখন এখানে ছোট আছে বড় আছে, আমার দর্শক ভাইরা যখন নিবে তখন পছন্দ করবে, সেই অনুপাতে আমাদের দামটা নির্ধারণ করা হয়। কারণ আমি বড়গুলো তো আর ছোটোগুলোর দামে দিতে পারবো না, বা ছোটোগুলো তো আর বড় দামেরগুলোর মধ্যে বিক্রি করতে পারবো না। সেক্ষেত্রে একটা সমঝোতা করে আমার বড়গুলা যদি 80 বেশি, আমার ছোটোগুলা 75 70 এরকম বেচতে হবে, ঠিক আছে। আর আমার পাবনাবাসীর পক্ষ থেকে জানাই, পাবনাবাসীর আমার যারা পাবনার দর্শকরা আছে, যারা দেখবে, আমি যেহেতু পাবনার ছেলে সেহেতু বলতে পারি নিঃসন্দেহে যে পাবনার যেসব চর অঞ্চল আছে, যারা মহিষ পালতে ইচ্ছুক তারা নিঃসন্দেহে বাচ্চাগুলো নিতে পারে। আর আমার থেকে নেওয়া লাগবে এমন কিছু না, বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে যদি নেয় তারা যেন জাত মান কোয়ালিটি দেখে কিনে, যাতে টাকা দুইটা বেশি লাগে, মালে যেন ভালো পায়, ঠিক আছে। এই মিরাটি বাচ্চাগুলো সবসময় থাকবে না, কখন আপনার বন্ধ হয়ে যাবে ঠিক নাই, তখন আবার এগুলার দামই ধরেন যে 110 করে কিনা লাগবে, এই বাচ্চা আবার 110 করে কিনা লাগবে। আমার নাম মোহাম্মদ রিমন আলী, আমার বাসা পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, অরণখোলা গ্রাম, যেটা হাটের পূর্ব পাশে আমার বিসমিল্লাহ এগ্রো খামারটি অবস্থিত। আমার ফোন নাম্বার 01700564777।